এই অনুমানের উপরে মা, দাদি, চাচিরা সেহরি গ্রহণ করেছে, রোজার নিয়ত করেছে এবং রোজা রয়েছে। বর্তমানে তো পাড়ায় পাড়ায় মাইক আছে, মাইক দিয়ে অ্যালাউন্স করে দেওয়া হয় এবং বিজ্ঞান প্রযুক্তি অনুযায়ী যদি বাংলাদেশে চাঁদ দেখা না যায়, অন্য কোথাও দেখা যায়, এটা ঘোষণা করে দেওয়া হয়। তো এখানে বাড়ার কোনো কারণ নাই, কমার একটা সন্দেহ থাকতে পারে। কমার সন্দেহটা হলো চাঁদটাকে পরিপূর্ণ এখনো পৌঁছে নাই, আসে নাই। চাঁদটাকে পরিপূর্ণ ঠিকই আছে, কিন্তু বাংলাদেশের দৃষ্টিতে এটা পড়ে নাই। যেমন একটা সূর্য, একটা সূর্য কোনো সময় এটা স্থপিত থাকে না। সূর্য সূর্যের জায়গায় আছে, চাঁদ চাঁদের জায়গায় আছে, সূর্য সূর্যের জায়গায় আছে, চাঁদ চাঁদের জায়গায় আছে।
ছোট জায়গায় আছে।
পৃথিবীটা শুধু রানিং এ আছে, পৃথিবীটা রানিং এ আছে। কখনো আমরা উপরের ভাগে থাকি, কখনো নিচের ভাগে থাকি। এই উপরের ভাগ আর নিচের ভাগ বিবেচনা করতে গেলে তাহলে আমরা কোন পর্যায়ে বর্তমান সময়ের মধ্যে আছি, এটা আমাদের একটা বোঝার অংশ অংশ এখানে দাঁড়ায়। সেটা হচ্ছে আমরা এখন নিচের ভাগে আছি। তো নিচের ভাগে যদি থাকি, ফ্যান আছে, আকাশ আছে, চাঁদ আছে, তারা আছে, আমরা নিচের ভাগে কেমনে গেলাম, এরকম একটা প্রশ্ন থাকতে পারে। তো এর প্রশ্নের অর্থ হলো আমরা যে প্রত্যেকটা মানুষ দেখবা যে পিঁপড়া, খুব শর্টে আমি একটা বুঝ দিই, পিঁপড়া আছে না পিঁপড়া, একটা পিঁপড়ারে যদি একটা বলে একটা ছোট মার্বেলের চতুর্পাশে মিঠা লাগাইয়া পিঁপড়ার মধ্যে রাখলে, এখন পিঁপড়াটা ওই পিঁপড়াগুলা মার্বেলের মধ্যে লাগছে, সে নিচে আছে না উপরে আছে তার কোনো সমস্যা হয় না, তার পায়ের মধ্যে এক ধরনের চুম্বক আছে, আর সেই চুম্বকটা মানুষের মধ্যে আছে মাটির সাথে।
জি জি
মাটি হলো আকর্ষণ আর বিকর্ষণ। তোমার শরীরের ওয়েট যত আছে ততটুকু ওয়েট সবসময় তোমার পৃথিবীর মধ্যে ভারত্ব আছে, অথবা পৃথিবী তোমার উপরে এই ভারত্বতা চাপ থাকে। এর মানে হলো যেভাবে বিজ্ঞানে বলছে সেইভাবে হচ্ছে আমরা পৃথিবীর ভিতরে না, পৃথিবীর একটা বাহ্যিক অংশে, পৃথিবীর মধ্যস্থানে যেটা আছে সেটা হলো মাটির একটা মাটির একটা অংশ, মাটির অংশ। এই মাটির অংশ চতুর্পাশে দিয়ে, মাটির অংশ চতুর্পাশে দিয়ে যত রকমের মাকলুকাত রয়েছে, গাছপালা তরুলতা রয়েছে, সবকিছুই একটা কদম ফুল স্বরূপ। কদম ফুল আছে না, কদম ফুল, ঠিক কদম ফুল স্বরূপ।
জি আছে।
ঠিক তেমনি এখন আমি যদি নিচের বাগে থাকি, তাহলে ছাদের থেকে নিচে থাকি, তাহলে পড়ি না কেন? আসলে পড়ার কারণ নাই, কারণ তোমার যে টানে নেওয়ার মতো ওই জায়গাটার মধ্যে কোনো আকর্ষণ নাই। আকর্ষণ হলো মাটির সাথে। এই জন্য একটা মানুষ যখন নিচের ভাগে আসে, পুরা পৃথিবীটার অর্থাৎ তার অস্তিত্বের ওয়াইট যতটুকু, পৃথিবীর ওয়াইটটা তার উপরে ততটুকু থাকে। তার মানে ছোট ছোট একটা টুকরা বড় টুকরার সাথে আকর্ষণ বিকর্ষণের মধ্যে স্পর্শ মানে চুম্বকের মতো ধরা থাকে। এই জন্য এটার অবস্থাটা এরকম। যাই হোক, আমাদের কথা ছিল কি, চাঁদ আর সূর্য। চাঁদটা পূর্ণ হয়, কিন্তু পূর্ণ হওয়ার একটা টাইম থাকে, নির্দিষ্ট টাইম। এমন আছে যে আজকে রাতের শেষ ভাগে, রাতের শেষ ভাগে চাঁদটা দেখা গেল, তাহলে দিনের ভাগটা কিন্তু আমরা দেখি নাই। পরে ক্ষণে দেখা গেলে চাঁদটা একটু মোটা, তার মানে চাঁদটা দুই তারিখ হয়ে গেছে। আর রাতের প্রথম ভাগে চাঁদ দেখা গেল চাঁদটা চিকন, তারপরের দিন দেখা গেল চাঁদটা ঠিক মতোই আছে। এরকম এই চাঁদ দেখার মধ্যে দিন আর রাতের ব্যবধানতার কারণে একটু ব্যতিক্রম হয়। কখনো কখনো উনত্রিশে রমজান হয়েই যায়। উনত্রিশে রমজান হোক আর তিরিশে হোক, যে যে তারিখ হোক, এক চাঁদ দেখিয়ে রোজা থাক ধরবো, আরেক চাঁদ দেখিয়ে রোজা ছাড়বো। এটা হলো রমজান, মাহে রমজানের একটা অবস্থান। তো আজকে হলো লাইলাতুল কদর। এই লাইলাতুল কদরের মধ্যে সামনে তিনটা দিন বাকি থাকে। এই তিন দিনের মধ্যে জমা রাখা আছে অতীত থেকে, যখন রহমতি দশ দিন ছিল, মাগফিরাতের দশ দিন ছিল, নাজাতের দশ দিনের মধ্যে অবস্থান করে সাত দিনের মধ্যে লাইলাতুল কদর দেখানো হয়েছে। তার মানে পূর্বে হলো দশ, তার মাঝে হলো দশ, আর সাত হলো সাতাশি। এই সাতাশ দিয়ে কিন্তু সাত দিয়ে হলো সাত, ফাতিহা শরীফের আয়াত হলো সাতটা, আর ফাতিহা শরীফের আয়াতে সাতটা, আল্লাহ এক রাসূল এক, সাতাশ দিয়ে কেন বোঝানো। কিন্তু সামনে যে তিনটা দিন রয়েছে, এই তিন দিনের মধ্যে আজকের রাত্রে যদি কারো মধ্যে লাইলাতুল কদর নসিব না হয় বা বুঝতে না পারে, বাকি তিন দিন লাইলাতুল কদর অনুসারে জাগ্রত থাকিয়ে চেষ্টা করতে হবে। হ্যাঁ, তরিকতের হোক বা বেতরিকত হোক, মুর্শিদ ধরুক বা না ধরুক, সে রোজা রাখছে। এই রোজার মূলে অর্থ হলো আত্মাকে শুদ্ধি করা, তাজা করা বা সিএম সাধন পূর্ণ করা। এই সিএম সাধন পূর্ণ তার মধ্যে তখনই রাইট হবে যদি লাইলাতুল কদরের ফজিলত তার মধ্যে বর্ষণ হয়। লাইলাতুল কদরের ফজিলত বর্ষণ হইতে হলে ধৈর্য ধারণ করে আল্লাহ ধ্যান খেয়ালে পরকালকে বিশ্বাস করে আল্লাহকে ভয় করে রাসূলকে ভালোবাসা সারাটা রাত্র তাহাজ্জুদ বলি, জিকির বলি, ধ্যান বলি, যাই বলি, যেমনে বলি, এক কথায় শেষ, এক কথায় শেষ, মনটাকে রাসূল প্রেমের মাধ্যমে আল্লাহর নামে সুপে দিতে হবে। সুপে দিয়ে যদি সারাটা রাত জাগ্রত থাকা যায়, তাহলে এই রাত্রে কোনো একটা সময়ের মধ্যে তার জন্য আল্লাহ রহমত হয়ে যাবে। এক একজন ব্যক্তির জন্য এক এক সময়ের মধ্যে রহমত ও লাইলাতুল কদর হয়ে থাকে। কারোর মধ্যে সাতাশি রাত্র হইতে পারে, কারোর মধ্যে সাতই রমজানে হইতে পারে, কারোর মধ্যে তিরিশে রমজানে হইতে পারে, কারোর মধ্যে রোজার আগে আর পরেও হইতে পারে। লাইলাতুল কদরের অর্থ হলো আল্লাহর পক্ষ হইতে, আল্লাহর পক্ষ হইতে আল্লাহর পবিত্র একটা বাণী যার আত্মার মধ্যে নসিব হয়ে যায়, সেই আত্মাটা পবিত্র সাথে আরেকটা পবিত্র বাণী যুক্ত হইয়া সে কোরআনের মর্যাদা তার মধ্যে বর্ষিত হয়ে যায়। এই জন্য বলা হয়েছে এই রাত্রে কোরআন নাজিল হয়েছে, কোরআন অবতীর্ণ হয়েছে। সারা রাত জাগিয়া আল্লাহর পথ, আল্লাহর ধ্যানে কোনো ব্যক্তি সময় কাটালে।